আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ৯ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশেই দেওয়া হয়েছে দন্তস্ব ১৯০০ সং ক্ষয়ে জ ফলা আকার খা সংখ্যা ১ থয়ে একারে থে কয়ে একারে কে থেকে ১০। আমরা বলবো সংখ্যা ১ থেকে ১০, অর্থাৎ ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যা নিয়ে আজকে আমরা আলোচনা করব। নিচে দেওয়া হয়েছে চয়ে একারে চেয়ে, দন্ত নয় আকারে না, চেনা ও প ডাইবন রয় আকারে রা, পড়া ১ ২ ৩ ৪ ৫। আমরা বলতে পারি চেনা ও পড়া কোন কোন সংখ্যা চিনতে বলেছে এবং পড়তে বলেছে, ব্র্যাকেটে দিয়ে দিয়েছে ১ ২ ৩ ৪ ৫। এই ৫টি সংখ্যা চিনতে বলেছে এবং পড়তে বলা হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন তারা ছবির সাথে তুলনা করে কিছু সংখ্যা গণনা করার পদ্ধতি দেখিয়ে দিয়েছে। যেমনটি এখানে লক্ষ্য করুন, এটি একটি বাড়ির ছবি দেওয়া হয়েছে। বয়া আকারে বা, ডাইবন রয় রসইকারে রি, বাড়ি বা ঘরও বলতে পারি আমরা, যা বাস্তবে দেখতে মূলত এমন। এবং এখানে আমরা গণনা করি এখানে একটি মাত্র ঘর রয়েছে। তো এখানে একটি বাড়ি থাকায় এখানে একটি চতুর্ভুজ অঙ্কন করা হয়েছে এবং পাশে লেখা হয়েছে ১, যা কথায় এ ক ১। ওকে, এ পর্যায়ে আমরা নিজের ছবিটি লক্ষ্য করি। এখানে পেয়ারার ছবি দেওয়া হয়েছে। পয়ে আকারে পে, উন্তুস্তয় আকারে আ, রয়ে আকারে রা, পেয়ারা। প্রিয় বন্ধুরা, পেয়ারা দেখতে বাস্তবে মূলত এমন। এখন আমরা পেয়ারাগুলো গণনা করি। ১ ২, এখানে দুইটি পেয়ারা রয়েছে, তাই পাশেই দুইটি চতুর্ভুজ অঙ্কন করা হয়েছে এবং তার পাশে সংখ্যায় লিখেছে ২ এবং কথায় লিখেছে দয়ের রসৌকারে দু রসই ২। ওকে, এ পর্যায়ে আমরা নিচের অংশে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আনারসের ছবি দেওয়া হয়েছে। সরেয়া দন্ত নয় আকারে না, র দন্ত স, আনারস। প্রিয় বন্ধুরা, আনারস দেখতে বাস্তবে মূলত এমন। এখন আমরা আনারসগুলো গণনা করি। ১ ২ ৩, এখানে তিনটি আনারস রয়েছে, তাই এই পাশে তিনটি চতুর্ভুজ অঙ্কন করা হয়েছে এবং তার পাশেই সংখ্যায় লেখা হয়েছে ৩ এবং কথায় লেখা হয়েছে তয়ে রসইকারে তি দন্ত ন ৩। এ পর্যায়ে নিচের ছবিটি লক্ষ্য করুন। এখানে ডালিমের ছবি দেখতে পাচ্ছেন। ডয়া আকারে ডা, লয় রসইকারে লি, ম, ডালিম। প্রিয় বন্ধুরা, ডালিম বাস্তবে দেখতে মূলত এমন।
এখন আমরা ডালিমগুলো গণনা করি। 1, 2, 3, 4। এখানে 4টি ডালিম রয়েছে, তাই পাশেই 4টি চতুর্ভুজ অঙ্কন করা হয়েছে এবং তার পাশে অঙ্কে 4 লেখা হয়েছে এবং কথায় লেখা হয়েছে চয় আকারে চা র 4। একইভাবে আমরা নিচের ছবিগুলো গণনা করি। এখানে দেখতে পাচ্ছেন গাজরের ছবি দেওয়া হয়েছে। গয়া আকারে গা, বর্গীয় জ র, গাজর। প্রিয় বন্ধুরা, গাজর বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা গাজরগুলো গণনা করি। 1, 2, 3, 4, 5। এখানে 5টি গাজর রয়েছে, তাই পাশেই 5টি চতুর্ভুজ অঙ্কন করা হয়েছে এবং তার পাশে অঙ্কে লেখা হয়েছে 5 এবং কথায় লেখা হয়েছে পয় চন্দ্রবিন্দু আকার পা চ 5। ওকে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত অনুশীলনীটি আমি আপনাদের সামনে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন অ্যানিমেশন ভিডিওটি দেখে আসা যাক। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।